গাড়ি থাকছে অনেক অসংখ্য, এর মাঝখান থেকে বেছে বেছে কিছু গাড়ি আপনাদের জন্য আমি রেখেছি। রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, যে কোনো ইউজের জন্য সব জায়গায় ফিট। তো চলুন কথা বেশি বাড়াবো না, এক এক করে পুরো গাড়ির ডিটেলস সব বিস্তারিত দেখে নিই। আসসালামু আলাইকুম শুভ দর্শক, প্রথমেই থাকছে টাকা ইনকামের মিশিং প্রোবক্স। কম বাজেট 5-6 লাখ টাকার আশেপাশে রয়েছে, বেশি টাকা নাই, কোনো সমস্যা নাই। এই ফ্রেশ কন্ডিশনের প্রোবক্সটা যদি আপনি দেখেন অবশ্যই আপনার ভালো লাগতে বাধ্য হবে। প্রোবক্স ডিএক্স 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপারসটা পাবেন 25 সাল পর্যন্ত আপডেট। প্রোবক্স ডিএক্স 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারসটা রয়েছে আপডেট এবং গাড়িটি কিন্তু সিএনজি করা রয়েছে। যদি আপনাকে ইন্টেরিয়র সেকশনটা দেখায়, আগে একটু দেখেন দরজার প্যাডগুলো দেখেন, খোলা কাটা মারিকোতা কোনো কিছুই নাই। ইন্টেরিয়র সেকশনটা পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিট সিলিং কন্ডিশন সবকিছুই যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। ব্যাক সাইড যদি উঠে আপনাদেরকে দেখাই, একটু দেখেন, এই যে এখানেও আপনার খোলা কাটা মারিকুতা কোনো কিছু পাবেন না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ রয়েছে। এবং এটা কিন্তু একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। একটা কথা আপনাদেরকে বলি, একটা গাড়ি আপনারা কিনবেন, কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, গাড়িটা যদি ভালো না হয় তাহলে সেটা কিন্তু অনেক কষ্টের বিষয়। তো এই গাড়িটা আপনারা রং যেমন ভালো পাচ্ছেন, আবার সামনে পিছনে গ্লাসটা ভালো কন্ডিশন আছে, চারটা চাকা পাচ্ছেন ভালো। এবং একটু এদিকে আসেন ভাই, ক্লোজ আসেন, এদিকে আসেন, শুধু গ্লাস আর রং না, আপনি সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো ভালো আছে। ইঞ্জিন পারফরমেন্সটা কেমন চলুন একটা নজরে দেখে নিন। গাড়িটা ইঞ্জিন পারফরমেন্সটা ভালো পাবেন, দাম থাকবে মাত্র 5,95,000 টাকা, দাম নিয়ে কথা বলতে পারবেন। শুভ দর্শক চলুন পরের গাড়িটি দেখে নিই। তারপরে আপনাদেরকে যে গাড়িটা আমি দেখাচ্ছি এটা টয়োটা কোম্পানির আরেকটি জনপ্রিয় গাড়ির মাঝখানে অন্যতম একটি গাড়ি, এটা হলো যে টয়োটা 110। এবং এই গাড়িটার স্পেশালিটি হলো ভাড়া ইউজ করতে চান বা রেন্টাল ইউজ করতে চান, মডিফাই করতে চান, যে কোনোভাবে করতে পারেন। এখনও কিন্তু এগুলা তিন বডির গাড়ি, 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন পাবেন। গাড়ির পেপারসটা ফুল আপডেট রয়েছে 25 সাল পর্যন্ত। আবার দেখেন এই চাকার কন্ডিশনটা দেখেন, চাকাটা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন, রঙের একটা আচরণ নাই, রং টং ভালো আছে। এই চাকাটাও কিন্তু ভালো আছে। যদি স্পেয়ার চাকাটা বলেন সেটাও মোটামুটি ভালো পাবেন। এবং আউটলুকটা যথেষ্ট সুন্দর, সিরিয়ালটা 15 এবং 100 এসি লিমিটেড, 110 এসি লিমিটেডের গাড়ি। টয়োটা কোম্পানির ভিতরে এই গাড়িগুলো কিন্তু একটা সময় অনেক জনপ্রিয় একটি গাড়ি। চলুন একটু ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখাই। দেখেন এই যে ভিতরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ পাচ্ছেন, খোলাকাটা মারিকোতা কোনো কিছুই নেই, সবকিছুই পারফেক্ট কন্ডিশন পাবেন। এই গাড়িটা যদি আপনারা নিতে চান, আপনাদেরকে বলছি সিএনজি করা রয়েছে, কোনো কষ্টই করতে হবে না, সবকিছু মিলে গাড়িটা কিন্তু ভালো আছে। দাম থাকবে কত তাহলে? 5,95,000 টাকা দাম থাকবে। এটা তো ইনশাল্লাহ অনেক বড় ডিসকাউন্ট থাকবে, সেটার জন্য কথা বলতে হবে স্টার গাড়ির সাথে। এখন আপনাদেরকে এমন একটি গাড়ি আমি দেখাবো, রেন্টাল ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে সবার আগে যে গাড়িটা আছে সেটা হলো এক্স করোলা। 2005-এর মডেল রয়েছে, 11-তে রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা ফুল আপডেট পাবেন। এছাড়া গাড়ির কালারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলভার কালার রয়েছে, একটা আঁচড় গাড়িতে পাবেন না আপনি। সামনে গ্লাসটা পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও চাকার কন্ডিশন একটু দেখেন, এই চাকাটাও ভালো আছে এবং পিছনের চাকাটা কেমন আছে দেখাচ্ছি, এই চাকাটা পাবেন গুড কন্ডিশন এবং আউটলুকটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন। একটা গাড়ি পুরা গাড়িতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে, আউটলুকটা অনেক সুন্দর পাবেন। যদি বলি ইন্টারসেকশনটা কেমন একটু দেখান আপনি ভাই, এই যে একটা চুরি খোলা কাটা মাইগুতা পাবেন না আপনি। ভিতরে কন্ডিশন রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশন, সেটা দেখতে পাচ্ছেন সিট সিলিং। আমি একটা কথা আপনাদেরকে বলি, প্রতিটা গাড়ি আপনারা এসে দেখবেন, মনের মতো চালাবেন, চেক করবেন, তারপর যদি ভালো লাগে তারপর নেবেন। একটু এদিকে আসেন, এটাও কিন্তু খোলা কাটা মাইগুতা নাই, এগুলো ঠিক আছে, ভিতরে কন্ডিশনও ফ্রেশ রয়েছে। আবার এটাতে কিন্তু আপনারা সিএনজি করা পেয়ে যাবেন। গাড়িটার দাম থাকবে মাত্র 12,95,000 টাকা। সেটার জন্য আপনার কি করতে হবে, আসতে হবে স্ট্রাইকারে, কথা বলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন যে গাড়িটা আপনার সামনে দাঁড়িয়ে আছে, আমি এই সাইড একটা দেখাইলাম আপনাদেরকে এক্স করোলা, এখন যেটা দেখাবো সেটা এলিয়ন, কিন্তু কালারটা সেম পাবেন, প্রাইসটাও মোটামুটি সিমিলার। যেমন এই গাড়িটা আপনি পাবেন 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা পাবেন, কিন্তু আবার কালারটা রয়েছে সিলভার কালার, যেরকম কালার রয়েছে কালার কন্ডিশনটা যেরকম ফ্রেশ এবং আউটলুক সুন্দর, এবং সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল। গাড়িটা ডিটেলস সহ চলুন দেখি একটু আপনাদেরকে দেখাই। ইন্টেরিয়র সেকশনটাও ভালো আছে, তার আগে আপনার বাইরের কন্ডিশনটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, একটা আঁচড় গাড়িটাতে নাই, সাথে সিরিয়াল পাচ্ছেন কিন্তু আপনারা, এবং এটা কিন্তু সিএনজি করা রয়েছে। সামনে পিছনে গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল। যদি একটু দেখেন এদিকে আসেন, এই যে এদিকেও দেখতে পাচ্ছেন খোলা কাটা মাইগুতা কোনো কিছু নাই, ভিতরে ইন্টেরিয়র সেকশনটাও পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এবং এখানে শুধু না, আবার এদিকে একটু আসেন, এই যে ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাইতে চাই। সিট কন্ডিশন বলেন, সিলিং কন্ডিশন বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। শুধু এটাই নয়, এই গাড়িটা ইঞ্জিন পারফরমেন্স কিন্তু ভালো পাবেন আপনারা। অকটেন ড্রাইভের পাশাপাশি সিএনজি করা রয়েছে, 15 সিসি রয়েছে। গাড়িটার দাম থাকবে মাত্র 15,95,000 টাকা। সেটার জন্য আসতে হবে স্ক্রিন নাম্বারে কথা বলে যোগাযোগ করে, এবং আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন যে গাড়িটার সামনে আমি দাঁড়িয়ে আছি, আপনারা যদি কি বলি গাড়িটা কি, তার আগে বলতে চাই 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারসটা 25 সাল পর্যন্ত আপডেট। চিন্তা করা যায় এমন একটি গাড়ির দাম কত হতে পারে। যদি বলি স্ট্রাইকার থেকে এই গাড়িটা আপনাদেরকে দেওয়া হবে মাত্র 3.5 লাখ টাকায়, অবিশ্বাস্য অফার, এটাই সত্য। টাটা কোম্পানির ইন্ডিগো গাড়ি 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারসটা 25 সাল পর্যন্ত আপডেট। এটা কিন্তু ডিজেল চালিত ইঞ্জিন, তার মানে আপনারা মাইলেজটাও কিন্তু ভালো পাবেন। এত সুন্দর একটি গাড়ি, কালারটা একটা আঁচড় পাচ্ছেন না, রেড কালার পাচ্ছেন, প্লাস সামনে পিছনে গ্লাসটা কিন্তু ভালো কন্ডিশন রয়েছে। আপনাদেরকে দেখাইতেছে ভিতরে কন্ডিশনটা দেখাই, একটু এদিকে আসেন। এই গাড়িটা খোলা কাটা মারিগুতো পাবেন না, ভিতরে ইন্টারসেকশন বলেন, এসি কুলিং আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, প্লাস সিট সিলিং কন্ডিশন সবকিছু পারফেক্ট আছে। এদিকে একটু দেখাই আপনাদেরকে, মানে এক কথা বলা যাচ্ছে গাড়ির যে কন্ডিশন রয়েছে অসাধারণ গাড়ির কন্ডিশন রয়েছে। যদি এই গাড়িটা আপনারা নিতে চান চলে আসেন স্ট্রাইকার, দাম থাকবে মাত্র 3,60,000 টাকায় পাবেন। আসেন দেখেন, দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটার সামনে আমি দাঁড়িয়ে আছি, প্রোবক্সের ভিতরে সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়ি, মানে প্রোবক্সের সাকসিড ভেরিয়েন্ট আপনারা সবাই জানেন। তো এই গাড়িগুলোর জনপ্রিয়তা হলো এটা কিন্তু প্রোবক্স থেকে আপডেট মডেল হয়, এবং এই গাড়িটা যেটা আছে এটা কম দামে পাবেন। 4-এর মডেল রয়েছে, 8-এর রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা 25 সাল পর্যন্ত আপডেট পাবেন, এবং অরিজিনাল 15 সিসির পাশাপাশি এটা কিন্তু সিএনজি করাও পেয়ে যাবেন আপনি। যদি ব্যাকডালাটা উঠে আপনাদের গাড়িটা আমি ভিতরে কন্ডিশনটা দেখাইতে চাই তাহলে দেখেন একটু এদিকে আসেন, এই যে এটাতে কিন্তু খোলা কাটা মাইকোতা পাবেন না, এবং বিশাল একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। এক কথায় বলা যায় যারা রেন্টাল ইউজ করতে চান, মূলত পার্সোনাল ইউজ করতে চান, একবার গ্যাস ভরার পরে আপনারা অনেক লং লং ট্যুরে যেতে পারবেন। গাড়ির রংটা পাচ্ছেন হোয়াইট কালার, রঙেরও তেমন কোনো আঁচড় নাই, ফ্রেশ কন্ডিশন পাবেন। আবার এই চাকাটা দেখেন, আপনি যদি বলেন চাকা কন্ডিশন কেমন, আমি বলবো চারটা চাকাই পাবেন নতুনের মতো। শুধু সেটা না, আমি একটু ইন্টেরিয়র সেকশনটা দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে ইন্টেরিয়র সেকশনটা দেখতে পাচ্ছেন, খোলা কাটা মারিগুতা তো নাই, interior section, seat, ceiling condition যা আছে একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছে। এই সুন্দর গাড়িটা তাহলে দামটা কত আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না। এই গাড়িটার দাম থাকছে মাত্র 7,95,000 টাকা। এটাতে থাকে ডিসকাউন্ট থাকছে, তবে ডিসকাউন্ট আমি দিতে চাই না, সেটা আপনারা এসে দেখে শুনে নিয়ে যান, অনেক বড় একটা ছাড় পাবেন ইনশাআল্লাহ। যারা একটি এক্সিও গাড়ি খুঁজছেন, নিউ শেপ, মডেলটা আপডেট হতে হবে, প্লাস গাড়ির কন্ডিশন ফ্রেশ হতে হবে, খোলা কাটা মাইগুতে থাকলে চলবে না, একদম ফ্রেশ কন্ডিশনে গুড লুকিং হতে হবে। আমি আপনাদের সামনে যে গাড়িটা উপস্থাপন করছি এখন, এটা হলো নিউ শেপের এক্সিও, মডেলটা পাচ্ছেন 15, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2021। গাড়িটা যদি আপনারা একটু দেখেন অবশ্যই অবাক হবেন, গাড়িটা দেখতেই ভালো লাগে। আপনি চাচ্ছেন যদি আমার একটা গাড়ি খোঁজেন, সিলভার কালার পাচ্ছেন, 45 সিরিয়াল, সামনে লাইটটা পাচ্ছেন অরিজিনাল, পিছনের লাইটটা অরিজিনাল। গাড়িটার আউটলুকটা দেখলে মনটা ভালো হয়ে যায়। যেমন সিরিয়ালটা পাচ্ছেন 45, আবার রঙের কোনো আচরণ নাই, পিছনের লাইটটা পাচ্ছেন অরিজিনাল, পিছনে গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, শুধু সামনে পিছনে না, ওভারঅল আপনি গাড়িটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি পেয়ে যাবেন। শুধু এটা না, একটু এদিকে আসেন, এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে চাকাটাও পাচ্ছেন একেবারে নতুনের মতো। একটু আসেন ক্লোজলি, যদি সামনে থেকে আপনাদেরকে দেখায় গাড়িটা কি কি পাবেন। রংটা যেমন সুন্দর, আবার পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এটাও অরিজিনাল পাচ্ছেন, সামনে ফগ লাইট আছে সেটাও অরিজিনাল আছে, সিরিয়ালটা পাচ্ছেন 45 সিরিয়াল, সামনে গ্লাসটা রয়েছে অরিজিনাল। মানে এক কথায় বলা যায় গাড়িটাতে যা আছে সবকিছু কিন্তু অরিজিনাল কন্ডিশনই রয়েছে। ইন্টেরিয়র সেকশনটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দরজাতে একটা আচরণ নাই, খোলা কাটা মাইগুতো তো দূরের কথা। ইন্টেরিয়র সেকশনটা দেখেন, সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, ড্যাশবোর্ড কন্ডিশন বলেন, আলহামদুলিল্লাহ সবকিছুই সুপার ফ্রেশ পাচ্ছেন। 15 মডেল 21-এ রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা ফুল আপডেট পাবেন 25 সাল পর্যন্ত। 1500 সিসির এই গাড়িটা আবার কিন্তু এলপিজি করা রয়েছে, তার মানে আপনাদের খরচটা কিন্তু অনেকটা সাশ্রয় হবে। তো এই সুন্দর গাড়িটার দাম কত হতে পারে? 20 লাখ, 30 লাখ, 50 লাখ না, এই গাড়িটার দাম পাবেন 21-এ রেজিস্ট্রেশন করা গাড়ি মাত্র 19,95,000 টাকা। তারপরও কিন্তু কথা বলার সুযোগ রয়েছে। একটা প্রিমিও গাড়ি যদি আপনাদেরকে বলি 8-এর মডেল, আবার 25 স্টার, আবার প্রজেকশন হেডলাইট, কালার পাবেন পাল কালার, ভিতরে রয়েছে বিস্কিট কালার, দাম যদি হয় 20 লাখের আশেপাশে তাহলে কেমন হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে যে গাড়িটার সামনে আমি দাঁড়ায় আছি বা এখন যে গাড়িটা আপনাকে দেখাবো, এটা এমনই একটি গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মাঝখানে সবচেয়ে অন্যতম এবং আপডেট ভেরিয়েন্টের গাড়ি হলো যে আপনাদের প্রিমিও। এবং এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, নর্মাল কোনো প্যাকেজ না, হাই প্যাকেজের গাড়ি।
কালারটা পাচ্ছেন পাল কালার, যেমন লাইটটা পাচ্ছেন অরিজিনাল, আবার সামনে গ্লাসটা রয়েছে অরিজিনাল। গাড়ি ওভারঅল আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশন পাবেন। আমি আপনাদেরকে ডিটেলস সহ গাড়িটা দেখাবো, তার আগে বলতে চাই যদি একটা প্রিমিও আপনার দরকার হয় 8-9-এর মডেল, আপনাকে বলছি চোখ বন্ধ করে সে গাড়িটা দেখতে পারেন। প্রিমিও জি সুপার you গাড়িটা 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট আছে 25 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত, এবং 1500 সিসির এই গাড়িটা কিন্তু আবার সিএনজি করা আছে। তার মানে আপনি চাইলে রেন্টাল ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, সব জায়গায় করতে পারবেন। তো চলো একটা ইন্টেরিয়র সেকশনটা আপনাদের একটু দেখাই, দিকে আসেন। এই গাড়িটা স্পেশালিটি হল 8-এর একটি মডেলের গাড়ি, এত হাই প্যাকেজ, যেরকম দেখতে পাচ্ছেন গাড়ির প্যাডটা বলেন, দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। আবার এই যে প্রিমিয়াম লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা, পাচ্ছেন পুশ স্টার্ট, আবার ওদিকে দেখতে পাচ্ছেন এসি টাচ পাচ্ছেন, উডেন করা আছে কাঠ কালারের, এবং সিলিং কন্ডিশন, সিট কন্ডিশন, ভিতরে আবার বিস্কিট কালার পাচ্ছেন। মানে এক কথায় বলা যায় সোনায় সোহাগা। এক কথায় এই গাড়িটাতে আপডেট ভেরিয়েন্টের যে গাড়িগুলো আছে সবকিছুই পাবেন। আবার দেখতে পাচ্ছেন এই যে জি সুপার you, তার মানে জি প্যাকেজের গাড়ি পাচ্ছেন। এটার দামটাও কিন্তু অনেক কম। যারা একটি প্রিমিয়াম গাড়ি খুঁজছেন, একবার হাই প্যাকেজের গাড়ি, আপনার বাজেট যদি 20 লাখ টাকার আশেপাশে থাকে তাহলে এই গাড়িটা আপনার জন্য। এই গাড়িটার দাম থাকবে মাত্র 20,95,000 টাকা। যদি আপনারা আসেন অবশ্যই দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। এখন একটা গাড়ি আপনাদেরকে দেখাতে চাই, যেমন শুধুমাত্র অকটেন ড্রাইভারের গাড়ি, 11-র মডেলের 11 রেজিস্ট্রেশন সুজুকি সুইফট। গাড়িটা কালার যেরকম সুন্দর, সামনের লাইট পিছনের লাইট যা আছে সব অরিজিনাল আছে। তবে এই গাড়িটা একটু দেখতে পাচ্ছি যে গ্লাসটা আছে না, এটা কিন্তু অরিজিনাল আছে, একটু ফাটা আছে। আপনি চাইলে এভাবে নিতে পারেন বা কথাবার্তার মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ, যেরকম সুন্দর আউটলুক এরকম সুন্দর পিছনের সাইড। একটু দেখান, এদিকে আসেন। এই মাত্র বাইরে থেকে আসছে, তার মানে বৃষ্টির ফোঁটা পড়ছে, মুক্তা দানার মতো চমকাইতেছে। আউটলুক দেখতে পাচ্ছেন সুন্দর, সিএলটা 13 সিএল পাচ্ছেন। 13-14 লাখ টাকার একটা গাড়ি যদি অর্ধেক দামে পান তাহলে কেমন হয়। এদিকে একটু দেখেন চাকার কন্ডিশনটা, ভাই চারটা চাকা এত ফ্রেশ, মানে চাকাগুলো দেখলে মনটা ভরে যায়। ইন্টেরিয়র সেকশন একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে ভিতরে ইন্টেরিয়র সেকশনটা ফ্রেশ পাচ্ছেন, সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, ড্যাশবোর্ড কন্ডিশন বলেন, আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আছে। দরজার প্যাড থেকে শুরু করে এই দরজাটা বা এই দরজাটা আপনি সবগুলোই কিন্তু পারফেক্ট কন্ডিশনই পাবেন। এই গাড়িগুলো মূলত কাদের জন্য? যারা স্কুল ডিউটি করতে চান বা ছোটখাটো গাড়ি পছন্দ করেন, একটা গুড লুকিং এর গাড়ি পছন্দ করেন। এটা কিন্তু 7 সিটের গাড়ি না, এটা 5 সিটের গাড়ি, তার মানে পার্সোনাল ইউজের গাড়ি বা ফ্যামিলি ইউজের গাড়ি বলা যাচ্ছে। তো আপনি যদি চান এই গাড়িটা নিতে পারেন। এটা একটা জিনিস হলো যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, কিন্তু এটা অনেকেই ম্যানুয়াল গিয়ারের গাড়ি খোঁজেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে, তো এই গাড়িটা আপনি দেখতে পারেন। দাম থাকবে মাত্র 6,65,000 টাকা। এটা তো কিন্তু দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন আপনাদেরকে এমন একটা গাড়ি দেখাইতে চাই, রাস্তার রাজা। রাস্তার রাজা কেন বললাম? এই গাড়িগুলো উঁচু নিচু পাহাড় পর্বত কাদা উঁচু নিচু এমন কোনো রাস্তা নাই যে গাড়িগুলো চলতে পারে না। যেমন পাওয়ারফুল ইঞ্জিন আছে, আবার চাকাগুলো একটু দেখান, রাজকীয় চাকা, চারটা চাকা দেখতে পাচ্ছেন, এমন চাকা ট্রাকের চাকার মতো, মানে যেমন পাওয়ারফুল ইঞ্জিন, গাড়িটার বডি যেমন পাওয়ারফুল এবং টিন বডি যেরকম স্ট্রং রয়েছে, আবার বিশাল সানরুফ সহ পাবেন। একটা গাড়ি, জিপ গাড়ি বাংলাদেশের ভিতরে জনপ্রিয় মাঝখানে এখনো কিন্তু অন্যতম এই গাড়িগুলো। আবার দেখেন এটা পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, রঙের একটা আচরণ নাই, সিলভার কালার রং পাচ্ছেন। সামনের গ্লাসটা অরিজিনাল রয়েছে, ভালো কন্ডিশন আছে। আবার কিন্তু পাচ্ছেন 7 সিটের গাড়ি, সেটাও দেখাবো। আউটলুকটা সুন্দর। এই চাকাটা দেখেন, এই চাকাটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। তো এদিক থেকে আসেন ভাই, একটা স্পেয়ার চাকা রয়েছে, এটাও কিন্তু ভালো কন্ডিশন রয়েছে। মানে প্রাডো গাড়িগুলো কিন্তু অনেক স্ট্রং হয়, আপনারা জানেন, অনেক ওয়েট হয়, হেভি একটি গাড়ি। তো এই গাড়িটা কিন্তু এই চাকাটাও ভালো আছে, একটু দেখাইতে চাই আপনাদেরকে। এই যে দেখেন দরজার প্যাডগুলো দেখেন কতটুকু সুন্দর। আবার এটা কিন্তু আপনারা 7 সিট পাবেন, 7 সিটের গাড়ি। মানে যাদের বড় ফ্যামিলি আছে বা যারা একটু হেভি গাড়ি খুঁজছেন, বিশেষ করে অনেকে রুচিসম্মত মানুষ অনেক আছেন যারা এগুলো খোঁজেন, তো আপনারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আপনাদেরকে বলি অবশ্যই যে কন্ডিশন চাচ্ছেন গাড়িটা আপনাকে সন্তুষ্ট করতে পারবে। ইঞ্জিন পারফরমেন্স আছে সুপার। তো একটু দেখেন খোলাকাটা মাইকগুলো, ভিতরের কন্ডিশনটা দেখেন একটু, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ, বিশাল একটা সানরুফ সহ আছে, দেখতে পাচ্ছেন। আপনার চাইলে এখান থেকে হাওয়া বাতাস খেতে পারবেন, বা এইভাবে যদি আপনারা রাখেন উপরে বৃষ্টির যে একটা সাউন্ড আছে সেটা আপনার ফিল্ডে নিতে পারবেন। এছাড়াও গাড়ির আউটলুকটা সুন্দর আছে মাশাআল্লাহ। সামনে থেকে যদি দেখাই, এখানে পার্কিং সেন্সর দুটো ইনস্টল করা আছে। এটা মডেলটা হলো 1999, রেজিস্ট্রেশন পাবে 2007, পেপারসটা আপডেট রয়েছে। 2700 সিসির গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভার। ইঞ্জিনের সাউন্ডটা শুনলে আপনারা অবাক হবেন। মাত্র 85,000 কিলোমিটার রান করেছে গাড়িটা, মাত্র 85,000 কিলোমিটার রান করেছে এই পর্যন্ত। পার্সোনাল ইউজের গাড়ি, এবং এগুলো জানেন আপনার পার্সোনাল ইউজে হয়। দামটা যদি জানায় দেয় আপনারা অবাক হবেন। দামটা থাকবে মাত্র 18,95,000 টাকা। তারপরেও কিন্তু এই গাড়িটাতে কথা বলার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক, একটা কথা আপনাদেরকে বলতে চাই, শুধু এই গাড়ি না, আপনারা এখানে গাড়ি পাবেন অনেক। দেখেন এক সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 50টা, 50টার অধিক গাড়ি আপনারা এই শোরুমে পাবেন। থাকছে Prius, Axio new shape, Axio old shape, Premio new shape, Premio old shape, এলিয়নের new shape, Allion old shape, plus Probox পাচ্ছেন, প্লাস কম বাজেটের গাড়ি 110 রয়েছে, 100 রয়েছে, 1,90,000 টাকার গাড়ি রয়েছে। এছাড়াও পাচ্ছেন সর্বসাফল্য ফুল লোডেড গাড়ি, একেবারে fresh condition, super fresh square Noah. সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, আমি যে গাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি আছে। আপনারা এখানে চাইলে যে কোনো বাজেটের গাড়ি অ্যাভেলেবেল পাবেন। 2 থেকে শুরু করে 40-50 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি অ্যাভেলেবেল আছে। আমি যে গাড়িগুলো আপনাদেরকে দেখিয়েছি জাস্ট একটা ধারণা দিলাম। এই গাড়িগুলো আপনারা পাবেন স্টার কারে, এবং লোকেশনটা হলো ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে গোড়া। এবং আপনারা চাইলে স্ক্রিন নাম্বার রয়েছে, সেখানে সরাসরি যোগাযোগ করে গাড়িগুলো দেখে নিতে পারেন। তো যে কথাগুলো বলতেছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল একটা ভালো গাড়ি আপনাকে খুঁজে দেওয়া, আপনাদের উচিত এসে দেখে শুনে নিয়ে যাওয়া। আজকের ভিডিওতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং যারা আমাদেরকে নতুন দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।